নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি হেসেলে আবার একটা রেসিপি নিয়ে। তো আসবো, এই যে রান্না করি। যাই হোক, এখন কপি উঠছে, আর কপি দিয়ে যাই করবেন, ফুলকপি দিয়ে, কপি মানে ফুলকপি, যাই হোক সেটাই ভালো লাগে।
তাই ভালো।
আজকে করবো ফুলকপি দিয়ে পাবদা মাছ। একদম ঘরে থাকাটা দিয়ে এক্সট্রা কিচ্ছু লাগবে না। আমরা করে নেবো পাবদা মাছ আর ফুলকপির তরকারি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে প্লিজ চলে যাবেন না, বুঝতে পারবেন না। আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন, পেজটিকে ফলো দিয়ে দেবেন, দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা না বাড়ি পুরো ভিডিওটা দেখে নিন কি করে করেছি। নিয়ে নিয়েছি পাবদা মাছ। আজকে হবে পাবদা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। একটু পাবদা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেবো। আর নিয়েছি দুটো পেঁয়াজ একদম খুব কুচি কুচি করে কেটে, একটা টমেটো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা তো থাকেই আমার একদম, আদা বাটা, আর এই যে আলুগুলো এরকম করে কেটেছি, আর এই কপি। এখন কপি উঠছে নতুন নতুন, খুবই ভালো লাগে খেতে। তেলটা দিয়ে দেখে নিই আজকে আমি কি কি নিয়েছি আজকে তরকারি করতে। আগে দিয়ে হাতে থালা নিয়ে নিচ্ছি, তারপর তাও একটু কাঁচা সর্ষের তেল
এই
হ্যাঁ হয়ে গেছে। ট্যাংরা মাছ আর পাবদা মাছ এত চিপস আর কি বলবো, সরে সরে দেবো। ঢাকা দিয়ে দিলে আর তুলে নেবো। পাবদা মাছটা আমার বাড়ি খুবই হয়, কারণ আমার ছেলে খেতে খুব ভালোবাসে। ওইটাই আগে, ওই তেলে আগে কপিগুলো, এই আলুগুলো ভেজে নেবো।
লাল করে। বেশ এখনো কিন্তু কড়াই অনেকটাই তেল আছে, আর একটু তেল এখন কম খাওয়াই উচিত। ফুলকপিতে একটু তেল লাগে জানি, তাহলেও আমি এই তেলটাই ভেজে নেব। আর একটু দিয়ে দেবো তেল অল্প, একদম 1 চামচ মতো। দিয়ে দিয়ে দেবো গোটা জিরে। তারপর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম আমরা, সেইটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো মশলা, আদা বাটা দেবো, রসুন বাটা, আর যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা বাটা শিলে বেটে নিয়েছি, একটু গোটা গোটা করে মতো, মানে একদম মিহি করিনি, সেই অনুযায়ী। আর দিয়ে দেবো টমেটো। আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝাল হবে না, কালারটা একটু ভালো হবে। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভেঙে যায়। দিয়ে আমরা মশলাটা কষে নেবো মিনিট 4-5। এই মশলাটা কষা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। এবার দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে একটু আলুর সঙ্গে মশলাটা কষে নেবো। আমি কত সুন্দর দেখতে লাগিয়ে দেখুন তরকারিটা। কপিটা দিয়ে আর একটু মশলাটার সঙ্গে মিশিয়ে নেবো, হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এইভাবে একবার হলেও নিশ্চয়ই করবেন। আর যে সকল বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখতে দেখতে একটি লাইক, একটি কমেন্ট করতে একদম ভুলে যাবেন না, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট অনেক উৎসাহিত করে পরে রান্নাটার জন্য। যদিও আমি ঘরোয়া রান্না নিয়ে চলে আসি আপনাদের সঙ্গে, খুবই সহজ সহজ করে খেতেও টেস্টি হবে সেরকম ধরনের। আর ইউটিউবে দেখলে নিশ্চয়ই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে। জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দিয়ে দেবো একটা ঢাকা। যেহেতু ভালো করে ভাজা ও কষা রয়েছে, বেশিক্ষণ আর আমাদের একদম লাগবে না। 12 থেকে 15 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে, কিন্তু মিডিয়াম আছে রান্নাটা করবে। বেশ দেখুন কপিটাও এক সময় কপি বড্ড তাড়াতাড়ি হয়ে যায়, আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর কপি তো নরম হয়েই গেছে। আর দুপুরবেলা খাওয়ার জন্য এটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগবে খেলে, রুটি পরোটা সবের সঙ্গেই চলে। কপি তো ভীষণই ভালো লাগে, তাই না? সব কিছু হয়ে যায়। এবার দিয়ে দেবো মাছগুলো। পাবদা মাছটা এমনি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তাই না? গরম মশলা মাছটা দিয়ে একটুখানি রান্না করে নিতে হবে 2 মিনিট মতো, বেশি না। পাবদা মাছ নরম মাছ। এবার গরম মশলাটা দিয়ে মিশিয়ে দিয়ে দারুণ একটা কপির তরকারি দুপুরবেলা, কোনো কথাই হবে না। দেখে হয়ে গেছে আমাদের রান্নাটা। আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে আবার। ততক্ষণের জন্য সবাই কাছে বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গ্যাসটা বন্ধ করে দেবো, শুধু খাওয়ার অপেক্ষায়।